হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক ভিডিওতে ক্লিক করেছো। নেশা করলে হাজার হাজার টাকা, লাখ টাকা ইনকাম করা যাবে, একদম সঠিক। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, নেশা করলেই লাখ টাকা ইনকাম। হ্যাঁ সত্যি কথা। আমরা যখন বিড়ি খাই তখন আমাদের একটা নেশা লেগে যায়। সবাই যারা যারা বিড়ি খায় তাদের একটা নেশা লেগে যায়। আরে বিড়ি না খেলে তো পায়খানাই হয় না কারো কারো, বিড়ি না পেলে তো দৌড়ে দোকানেই চলে যাবে, পায়খানা চেপে রেখে দেয়, তাই না? তো যারা খৈনি খায় সেটাও একটা নেশা, যারা বিড়ি খায় সেটাও একটা নেশা। কেউ যদি পাশে যদি খৈনি ডলে রে বাবা, হাত পেতে বসে থাকবে, একটু দিলি ভালো হতো। নেশা একটা আলাদা রকম জিনিস, তাই না? নেশা করলেই ইনকাম, তাই না? ভালো করে কথাগুলো শুনবে। যারা মদ খায় তারা একটা দিন যদি মদ না খায়, উফ গা হাত পা যেন ম্যাশ ম্যাশ করতে যায়, উফ খেতেই হবে, ধার করে হলেও খেতেই হবে, বন্ধু বান্ধবের কাছে হোক কারোর কাছে হোক, টাকা নিয়ে মদ খেতেই হবে। মদ না খেলেই মানে গা হাত পা শরীর ছাড়বে না, এরকম একটা ব্যাপার। নেশা একদম পুরো পারফেক্ট রেখে দিয়েছে যারা নেশা কর। যারা বিমল তেরেঙ্গা খায়, ওফ বাবা রে, দিনই যদি পাঁচটা না যদি মানে খেতে পারে তা তাদের দিন তার রাত্রিবেলা তাদের ঘুমই হবে না। একদম কিছু খেলেই একদম বিমল সিগারেট, বিমল একদম শেখর তো চাই চাই। নেশা কি জিনিস? হ্যাঁ, নেশার আদাত খুব ভালো, আরে খারাপ বলি নে, হান্ড্রেড পারসেন্ট ভালো, নেশার আদাত অবশ্যই ভালো, তাই না? নেশা করতে হবে। কিছু কিছু লোকের আবার অন্য ধরনের নেশা আছে, কি মেয়ে মেয়ের নেশা, যেটা বলে সবাই জানো, আর খুলে বলবো না। তার নেশা সব মানুষের ক্ষেত্রে আছে, এমন কোনো মানুষ বলবে না যে আমি নেশা করি নেই, সবার মধ্যে নেশা আছে। কেউ সিগারেট খায়, কেউ বিড়ি খায়, কেউ খৈনি খায়, কেউ তেরেঙ্গা খায়, কেউ মদ খায়, সবার মধ্যে নেশা আছে। নেশা ছাড়া মানুষ বাঁচে না, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট নেশা সবারই আছে। তা কিছু কিছু লোকের আমি বলবো যে নেশা অবশ্যই করা দরকার, হান্ড্রেড পার্সেন্ট নেশা করা দরকার। নেশা তোমরা করো, কিন্তু এই সব নেশা না, টাকার নেশা করো। টাকাও একটা নেশা, সেই টাকার নেশাটা একবার লাগাও। তোমার কাছে টাকা নেই আমি জানি, অনেকের কাছে টাকা নেই, শূন্য, পাঁচশো টাকা চারশো টাকা ইনকাম করে দিন আনে দিন খায়, আর চারশো টাকা ইনকাম করতেছে দুশো টাকার মদ খাচ্ছে, দুশো টাকা সংসারে লেগে যাচ্ছে, কাল শূন্য। তারা কী করে টাকার নেশা লাগাবে? তাদের জীবনে টাকার নেশা লাগবে না। একটা মাস দুটো মাস তুমি চেষ্টা করো তোমার টাকার নেশাটা লাগা লাগা লাগাতে। কীভাবে টাকার নেশা লাগাবে? একটা বার তুমি সঞ্চয় করো, সেই দুশো টাকাটা মদের পিছনে না, মদের নেশার পিছনে না, সঞ্চয় টাকার নেশার পিছনে তুমি লাগাও। যখন এইভাবে তুমি যখন দশটা হাজার কুড়িটা হাজার টাকা তুমি জোগাড় করতে পারবে, তারপরে আমার কাছে এসে বলবে যে তোমার টাকার নেশা লেগেছে কিনা। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তোমার টাকার নেশা লাগবেই লাগবে। যখন তোমার কুড়ি হাজার টাকা জমে গেছে, তোমার তখন চিন্তা ভাবনা হবে ওই টাকাটা কীভাবে তিরিশ হাজার টাকা করব। ওটা তোমার করতে হবে না, তোমার দিমাগ তোমার মন সে নিজেই করে দেবে। একটা বার কুড়ি হাজার পঞ্চাশ হাজার এক লাখ এরম যে কোনো একটা অ্যামাউন্ট তোমরা জমাও, যা আগে কোনো দিনও জমাতে পারোনি সেই অ্যামাউন্টটা একটা বার জমাও। দশ হাজার হোক, বিশ হাজার হোক, তিরিশ হাজার হোক, যে কোনো একটা অ্যামাউন্ট জমাও।
তখনই দেখবে টাকার নেশাটা লেগে গেছে। আর পৃথিবী টাকার নেশা যদি তোমার থাকে, সব নেশা তোমার পাততলায়। তুমি চাইলে সব নেশা ইউ এক্ষুনি করলে এক্ষুনি পাততলায় রেখে দিলে, এই করলে এই পাততলায় রেখে দিলে। টাকার নেশা থাকলে তোমার জীবনে সব তোমার সাথ দেবে, সব নেশা তোমার, তোমার নিজের ইচ্ছা দিয়ে মতো তুমি করতে পারবে। তুমি চাইলে করতেও পারো, তুমি চাইলে নাও করতে পারো। কিন্তু যদি তোমার টাকার নেশা যদি না থাকে, তাহলে নেশা তোমারে খুঁজে নেবে, তুমি নেশারে খোঁজার দরকার নেই, নেশা তোমারে ডেকে নেবে। যাই একটু খৈনি খেয়ে যা, আয় একটু সিগারেট খেয়ে যা, আয় একটু দারু পিকে যা, তাই না? তাই জন্য তোমাদেরকে বারবার বলছি, একটা বার অন্তত টাকার নেশাটা লাগাও, দেখবে একটা বার যদি টাকার নেশা লাগে যায়, টাকায় থেকে টাকা বাড়ে। সবাই জানি আমরা, অনেকে আবার জানি না। টাকা থাকলেই টাকা বাড়বে, টাকা যদি তোমার কাছে না থাকে টাকা কোনোদিনও তোমার কাছে বাড়বে না। তাই একটা বার অন্তত সঞ্চয় করে দেখো, দশ হাজার হোক, বিশ হাজার হোক, পঞ্চাশ হাজার হোক, একটা বার সঞ্চয় করে দেখো, তোমার মাইন্ড, তোমার মন তোমার টাকার নেশাটা লাগিয়ে দেবে। আর এই টাকার নেশা একটা বার লাগাও, দেখবে যে টাকা কীভাবে তোমার কাছে সঞ্চয় হচ্ছে তুমি নিজেও জানবে না। যে এত টাকা আমি এক লাখ টাকা এক বছরের মধ্যে দেড় লাখ টাকা, এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা আমি জমিয়ে ফেলেছি। কিন্তু এখন থেকে তুমি যদি এই চিন্তাভাবনা না করো, টাকার প্রতি যদি নেশা না লাগাও, তুমি দশ বছর বিশ বছর ধরে খেটে যাবে, এক লাখ টাকাও জোগাড় করতে পারবে না। আর টাকা থাকলে সব মামু থাকবে, বন্ধু বান্ধব সবাই থাকবে। তোমার কাছে যখন টাকা থাকবে না, মানি থাকবে না, সবাই ছেড়ে আস্তে আস্তে পালাবে। টাকাটা জীবনের সব থেকে একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়, সেটা আমরা অনেকে বুঝেও না বোঝা না বোঝার মতো ভাবি। টাকা আমরা উল্টো পাল্টা খরচা করি। যারা ধনী লোক তারা কি করে জানো? তাদের একটা খুব একটা সিক্রেট একটা কথা আমি তোমাদেরকে জানাচ্ছি। তারা যে টাকাটা ইনকাম করুক, আগে তারা হচ্ছে ইনভেস্ট করবে, তারপরে খরচা করবে। আর আমরা গরিব মানুষ, যারা গরিব মানুষ মিডল ক্লাস ফ্যামিলি, তারা কি করে জানো? আগে খরচা করবে, বাদ বাকি যেটা বাঁচবে সেটা সঞ্চয় করবে। না, আগে ইনভেস্ট করো, আগে সঞ্চয় করো যে এই টাকাটা আমার রাখতে হবে আলাদা করে, তারপরে খরচা করো। আগে খরচা না, আগে সঞ্চয়। তাই এই যে মানে ধনী লোকরা নাইনটি নাইন পার্সেন্ট লোক এটাই করে, নাইনটি সরি ভুল হবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট লোক ধনী লোকরা এটাই করে। আর আমরা গরিব ফ্যামিলি যারা থাকি, বিলং করি, হ্যাঁ, যা পাই মোটামুটি আগে খরচা করে দিই, দিয়ে যদি বেঁচে থাকে তাহলে ওটা রেখে দেবো। আরে ওটাও বাঁচবে না, ওটাও থাকবে না। তাই তোমাদেরকে বলছি, টাকার প্রতি একটা নেশা লাগাও। টাকা টাকা জীবনে বহুত বড় একটা গুরুত্বপূর্ণ। টাকা থাকলে বাবা মা সবাই, ভাই বোন সবাই তোমাকে ভালোবাসবে। যখন তোমার কাছে মানি থাকবে না, তোমাকে কেউ দেখবে না, তোমাকে কেউ ভালোবাসবে না। নিজের বাবা মা পর্যন্ত তোমাকে উল্টো পাল্টা বলবে, তুচ্ছাই করবে। দেখ সেই লোকের ছেলে দেখ ওই করেছে, হ্যাঁ দেখ লোকের ছেলে ই করেছে।
তাই না? এরকম বলে অনেকে, তাই না? তাই তোমাদেরকে বলছি টাকার নেশাটা একটাবার লাগাও। জীবনে তো বহুত নেশা করেছো, হ্যাঁ, খৈনি, বিড়ি, তেরেঙ্গা, হ্যাঁ, শেকড়, সব নেশা করেছো, একটাবার টাকার নেশা লাগাও। আমি তার প্রসেসও বলে দিচ্ছি। তুমি যদি মাসে দশ হাজার টাকা ইনকাম করো, তার থেকে জানি তোমার দশ হাজার টাকায় সংসারে লাগবে, তোমার সংসারের সমস্যা, তোমার সংসারে দশ হাজার টাকা লাগবে, তুমি আলাদাভাবে দু হাজার টাকা সাইড করে দাও। তুমি মনে করো তুমি আট হাজার টাকা মাইনে কাজ করো, তুমি দশ হাজার টাকা মাইনে কাজ করো না, তুমি আট হাজার টাকা মাইনে কাজ করছো, দু হাজার টাকা সাইড করে রেখে দাও। এরম ভাবে যখন তুমি চারটে মাস সাইড করে রেখে দেবে, যখন তোমার আট হাজার টাকা জমে যাবে, তোমার কাছে তো টাকা শূন্য হয়ে থাকে। মাস শেষ হওয়ার আগে তুমি নিঃশূন্য, লোকের কাছে হাত পাততে হয়, তাই না? বহুত লোক, বহুত মানুষ আমাদের সমাজে এরকম আছে যে মাইনে পাওয়ার আগে, মাইনে শেষ হয়ে ফের মাইনে পাওয়ার আগে লোকের কাছে গিয়ে হাত পাতে, পাতে কি না? তাই তোমরা যদি এই দু হাজার টাকা করে জমা দিতে পারো প্রত্যেক মাসে, চার মাসে ধরো না জমালে আট হাজার টাকা, এই যে আট হাজার টাকাটা তোমাকে কোথায় চেঞ্জ করে দেবে তুমি নিজেও বুঝতে পারবে না। এই আট হাজার টাকাটা যদি তোমার কাছে থাকে সামান্য, এটা কাদের ক্ষেত্রে বলছি, যারা পুরো শূন্য হয়ে যায়, পুরো শূন্য, মাসের শেষে পুরো শূন্য, হ্যাঁ একদম দুশো টাকাও কাছে থাকে না, হাত পাততে হয়, তাদের ক্ষেত্রে এই অ্যামাউন্টটা। সবসময় একবার সঞ্চয় করে দেখো, সামান্য জিনিস সঞ্চয় করে দেখো, তারপরে খরচা করো। একবার সঞ্চয় করো, দেখবে এই যে টাকার নেশাটা তোমার আমনি আমনি লেগে যাবে। আর একবার লেগে গেলে তোমার চিন্তাভাবনা অন্যরকম চলে যাবে। যে আট হাজার টাকাটা হয়েছে, আমি এই ভাগে মোটামুটি আরও পরের মাসে আমি চাইবো যে এক্সট্রা করে তিন হাজার টাকা রাখতে, এরম ভাগে সঞ্চয় করে রাখবো। এবার সেই সঞ্চয়ের টাকাটা কি করবে? গাড়ি কিনবে, <laughs> মোবাইল কিনবে, <laughs> ফোন কিনবে? একদম না, <laughs> এইটাই ভুল কাজ হবে। সেই টাকাটা সঠিক জায়গায় ইনভেস্ট করতে হবে। তুমি তিরিশ হাজার টাকা জমালে তিরিশ হাজার টাকা সঠিক জায়গায় ইনভেস্ট করতে হবে। তুমি যদি গ্রাম এলাকায় থাকো তাহলে কি করবে? একটা সিম্পল একটা উদাহরণ দিচ্ছি, তুমি যদি গ্রাম এলাকায় থাকো তাহলে ধরে নাও দশ হাজার টাকা দিয়ে কি কুড়ি হাজার টাকা দিয়ে একটা পুকুর লিজ নিলে, হ্যাঁ একটা পুকুর লিজ নিলে, তাতে মাছ ফেললে, রিস্ক নিতে হবে। যদি টাকার প্রতি নেশা লাগাও, রিস্ক জীবনে নিতে হবে, রিস্ক ছাড়া জীবন এগোবে না, রিস্ক নিতে হবে। আর আমাদের জীবনে যারা যারা রিস্ক নিয়েছে তারা তারাই উঁচুই দাঁড়িয়েছে, রিস্ক না নিয়ে কেউ উঁচুই যেতে পারেনি, হ্যাঁ সবাই রিস্ক নিয়েছে। তা তোমার তো কোটি টাকা রিস্ক আমি নিতে বলছি না, তুমি দশ হাজার বিশ হাজার টাকা রিস্ক নাও, দেখবে তোমার নলেজ কোথা থেকে কোথায় চলে গেছে। তা যারা কলকাতার দিকে থাকে কিংবা অন্য কোনো ব্যবসা করতে পারে, আর অনেক ধরনের দশ বিশ হাজার টাকা ইনভেস্ট করা, তুমি যে কাজ করছো সেই কাজ করো, কিন্তু সেই টাকাটা একটা সঠিক জায়গায় ইনভেস্ট করো, চিন্তা ভাবনা করে যে তার থেকে যেন আমার মাসে পাঁচশো টাকা কি হাজার টাকা তার থেকে ইনকাম আমার আসে। এই ভাগে যে টাকায় টাকা বাড়াতে হবে, তাই না? এটা অনেকে আমরা জানি, আর অনেকে নাইনটি পার্সেন্ট লোক আমরা অনেকে জানি না।
যারা খরচা করছো, বেধরম খরচা করছো, তারা খুব হিসেব করে খরচা করো। মুসিবাত বলে আসবে না, সমস্যা বলে আসবে না, সমস্যা হঠাৎ করে আসবে। টাকা থাকলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, নাইনটি নাইন পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যাবে। তাই তোমাদেরকে বলছি, নেশা বহুত করেছো, একটা বার টাকার নেশাটা করে দেখো। কীভাবে করবে তাও আমি তোমাদের বলে দিলাম। একটা বার টাকার নেশা লাগাও, দেখবে টাকায় টাকা বাড়বে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। যার কাছে টাকা থাকে না তার কাছে কোনদিন টাকা বাড়েও না, যার কাছে টাকা থাকে, মানি থাকে, তার কাছে টাকা বেড়েই যায়, আস্তে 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 বেড়েই যায়। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগবে তোমরা আমার চ্যানেলকে ফলো করতে পারো। আমি তোমাদের কোনোদিনও খারাপ উদ্দেশ্য, খারাপ কথা বলবো না। জীবনে আগে সামনে কি করে এগোবে সেই ধরনের কথা আমি বলবো, জানাবো। আশা করি আমার কথা শুনে তোমরা অনেকেই অনেক কিছু চেঞ্জ, পরিবর্তন করতে পারবে, এতেই আমি খুশি। নমস্কার।